তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাইছি বাবা রে।
আমি তো দেখলি তোমাদের যেতেছিলে।
কখন দেখলে? সরি বন্ধু, কোনো মনে করো না বন্ধু, সরি। ঠিক আছে বাবা, নিয়ে যাও।
দাদা যাস না, দাদা যাস না। বলি শুধু ভাইপো ভাইপো তো বলেই যাচ্ছি, আর কমেন্ট করি বলছি হ্যাঁ কাকু, বলি তোমার ভিডিও কি তোমার ভাইপোরাই খালি দেখবে না আমার ফ্যামিলি সবাই দেখবে? না রে বাপ, সবাইকে দেখতে বলছি বাবা, সবাইকে দেখতে বলছি।
সেই লেভেলের ভুটিটা ফেলাই নিলে বাবা, এরপর যাও অল্প রেস্ট নিবে যাও সেই লেভেলে।
আচ্ছা ভাইপোরা, ভিডিও ব্লগ যে আমরা করছি তিনবার বেটায়, তোমাদের ভালো লাগে তো?
তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা দু বাবাটা বসে গেছি রোদ পোহাবার জন্য নাকি বাবা?
হ্যাঁ, এবার তো জানছো শীতকাল চলে এলো, ঠান্ডা হয়, আর এক ব্যাগেই ঠান্ডায় 2-3 দিন ধরে পড়ে গেল।
সেই লেভেলে ঠান্ডা লাগছে কিন্তু 2-3 দিন ধরে। বাট হ্যাঁ বাবা, আমরা যেটা করছি সেটা পারবো চালাইতে?
হ্যাঁ হ্যাঁ, কিটা?
মানে যে প্রতিদিন আমরা ভোরে চান করি, তো চানটা করতে পারবো ঠান্ডাতে?
হ্যাঁ, তোমরা পারো কি না পারো, আমি তো কয়েক বছর ধরে চান করছি, ঠান্ডা ফান্ডা কোনোই মানি নেই।
আজকে মানে টাঙ্কির জলটা এত ঠান্ডা এত ঠান্ডা বলার কিছু নাই বাবা, সত্যি বলছি।
তার জন্য তো চাপা গল আছে বাবা, একটু হিলাই নিবে তবে তো সব সময়।
হ্যাঁ, তার জন্য আমাদের চাপা কল আছে, যাই হোক কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আর আমি দেখতে পাচ্ছি এই যে খাবার নিয়ে বসে গেছি, খাবারটা খাবো সেই লেভেলের বাবা তাগড়া করে, তারপরেই কাজ স্টার্ট হবে। প্রথমত পেট পূজা, তারপরেই
তারপরে কর্ম পূজা।
কর্ম পূজা। হ্যাঁ বাবা, তুমি খাবে নি?
আজ আমরা মন্দির দিকে যাবো।
মন্দির যাবে পূজা করাইতে, মায়ের মন্দির মতো।
হ্যাঁ মন্দির, হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা বাবা সকাল সকাল কোনো পেট পূজা করবে নাই, প্রথমত মায়ের পূজা করবে, তারপরে পেট পূজা করবে। যাই হোক চলো আমি পেট পূজাটা করি, প্রচুর জোর খিদা লাগছে বন্ধুরা। এই যে খাবার আছে দেখতে পাচ্ছ, মা সকাল সকাল করে দিয়েছে রুটি, আলু ভাজা আর গরম গরম চা, সেই লেভেলের বাবা তাগড়া ভাবে খাই। আর তারপরে কাজ স্টার্ট করি। আর কি করছি না করছি সারাদিন আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন তোমরা দেখতে থাকো। ভাই তো এখন আপাতত ঘরে খাইছে, তার জন্য ভিডিওর পর্দায় আসতে পারে নাই।
আচ্ছা ভাইপোরা, আচ্ছা ভাইপোরা, আমাদের যে তিন বাপ বেটা যে আমরা ভিডিও বানাই, ভিডিও ব্লগ যেটা করছি, ব্লগ তো ভিডিও
হ্যাঁ বলক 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 নাই বলক,
ব্লগ যে আমরা করছি তিন বাপ বেটায়, তোমাদের ভালো লাগে তো?
একদম অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সকাল সকাল বাইর হয়ে গেলাম, এই যে মার্কেট যাব। প্রথমত দু তিনটা কাজ আছে। প্রথমত যাব চাতর মহুল রাহুলকে আনতে, রাহুলকে নিয়ে যাই মানে বডিগার্ড হিসাবে নিয়ে যাব। যাই হোক মজা করলাম, রাহুলের সাথে যাব প্রথমত মার্কেট, আর তারপরে যাব মেন মার্কেট রঘুনাথপুর। কিছু দোকানের জিনিস আনতে হবে, যেমন চাটের সৌন্দর্য, তেঁতুল, আরও কিছু যদি লাগে তো বাবাকে বলে আর নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছ কালো ঘোড়া বের করে দিয়েছি। তো চলো পুরা দিন কি করছি না করছি হালকা সালকা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখন প্রথমত চাতর মহল যায়, তারপরে তোমার সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা রাহুল দেখো চলে এলো, আর আসতে না আসতেই সকাল সকাল রাহুলের দর্শন, এই যে দেখতে পাচ্ছ। চো মার্কেট, জলদি করে জলদি করে চ, আর না হলে কি হবে জানিস, আমাকে যদি তুলে তাহলে কেউ নিয়ে যায় তখন তুই কি করবি? বডিগার্ড হিসাবে তোকে আমি নিয়ে যাই। চল চল জলদি করে চল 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 চল।
চল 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 চল। তো বন্ধুরা চলো, খাবার খাই নাই মনে হয়, যে খাবারটা খা খা তারপরে যাই, তোমরা দেখতে থাকো। বডিগার্ড বলে কথা নো। তো বন্ধুরা বডিগার্ডকে মার্কেট নিয়ে আসে, মার্কেট করা হয়ে গেল সেই লেভেলের ভাবে। আর এই যে দেখতে পাচ্ছ কালো গড়ায় থলিটা নিয়ে নিয়েছি। চলো ঘর যাই, ইয়ার পর যাবো রঘুনাথপুর দিকে রওনা হবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সকালে রুটি আলু ভাজা আর চা খাওয়ার পর দেখতে পাচ্ছ আরো ইডলি ভোজন করছি। যাই হোক রাহুল বলছে ঘর যাওয়ার সময় ইডলি দোকান দেখতে পাইলো, বলছে চ ইডলি খাবো, আর ও খাইবে আমি ভাববো এমনটা তো হবে কি নাই, আমিও নিয়ে নিলাম। আর ও ওই ধরে লিখে দেখতে পাচ্ছ খাইছে করে পুরা মাছি। তো চলো ইডলিটা খাই, তারপরে ঘর দিকে যাই, তারপরে রঘুনাথপুর রওনা হবো। তো বন্ধুরা কোন রকম করে আইলাম ঘর, আর এই যে দেখতে পাচ্ছ ভাইকে ছাড়িয়ে চলে যাবো রঘুনাথপুর।
চলি যা চলি যা, ঝপ করে চলি যা।
আরে ভাই অল্প মান সম্মান রাখ রে ভাই, বল দাদা যাস না দাদা যাস না দাদা, নাকি বন্ধুরা বাবা বলার পর যে রে, হ্যাঁ ঠিক আছে, বিক্রয় কর ভালো করে।
দাদা যাস না, দাদা যাস না। হ্যাঁ ইয়েস, হ্যাঁ।
বাবা মা চলে গেল না? তো বন্ধুরা মা বাবা পূজা করতে চলে গেছে, এরপর আমি চলে যাব রঘুনাথপুর। এই যে দেখতে পাচ্ছ রাহুলের সাথে। তো চলো আস্তে আস্তে বাইর হই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাইছি বাবা রে, আমরা রঘুনাথপুর যাইতেছিলাম, বাবাকে আর মাকে পাওয়া গেছে। হ্যাঁ কি হলো,
আমি তো দেখলি তোমাদের যেতেছিলে এখানে এখানে।
কখন দেখলে? তো আমার গাড়ির তোমার দরকার, কালো ঘোড়াটা, আমার কালো ঘোড়াটা দাও, যাও।
আচ্ছা হ্যাঁ নিল।
হয়ে গেল পূজা? সেইলে সকালে পূজা হয়নি?
পূজা মানে কি সকালে পূজা হয়ে যায়, সকালে পূজা।
আচ্ছা পূজা করলে না মন শান্তিতে পূজা,
ও মা, হ্যাঁ ও মা বড় কালী এই নমবাস দিল ফুল জল দিয়ে হয়ে গেল পূজা।
একদম একদম, না মন শান্তি তো সব শান্তি বাবা, একদম সেই লেভেলের।
না ঠিক আছে,
সরি বন্ধু, কোনো মনে করো না বন্ধু, সরি। ঠিক আছে বাবা নিয়ে যাও। এখন আপাতত পার্টি বদলে নিলি বন্ধুরা, আমরা এখন কালো ঘোড়া, এখন এইটা মেন ব্যাপার হচ্ছে জিনিসগুলো সেই লেভেলের ভাবে আনতে পারবে না। তো চলো যাই বাবা, আস্তে আস্তে যাবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
ওকে আস্তে আস্তে।
হ্যাঁ
তো বন্ধুরা রঘুনাথপুর তো এসে গেছি, আসার পর আইলাম একটু মল ভাইয়ের জন্য দুটা টি শার্ট লিবার জন্যে, বাট এত এত আছে তার মধ্যে কিন্তু একটাও আর চয়েস হচ্ছে নাই, মানে সেই লেভেলের পাওয়াই যাচ্ছে নাই। তো যাই হোক চলো, যদি পাই তো তোমাদেরকে দেখাবো, আর না পাই তো যে জিনিসগুলো লিভার আছে সেগুলো নিয়ে আর ঘর যাবো। দোকানের সৌন্দর্য, চাটের সেও। তো চলো দেখতে থাকো তোমরা। সো ব্যাড, ভাইয়ের জন্যে সেই লেভেলের যেটা ভাবনা চিন্তা করে আসছিলাম সেই টি শার্টটা পাওয়া গেল নাই। যাই হোক চলো এখন আপাতত যে জিনিসগুলো নিতে পড়ে গেছি বন্ধুরা। ও তো চলো বন্ধুরা দেখি জিনিসগুলা লি আর তারপর ঘর দিকে যাই। তো বন্ধুরা চাটের সৌন্দর্য মানে সেও আর তেঁতুল বাগেরা বাগেরা জিনিস আমি অর্ডার দিয়ে গিয়েছিলাম। দাদা দেওয়া হয়ে গেছে না?
একদম সেই লেভেলে
সেই লেভেলের? আচ্ছা আঙ্কেল দেওয়া হয়ে গেছে সব কিছু?
একদম সব দেওয়া
সব? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ফাইনালি অনেক লঙ্কা নিয়ে নিয়েছি, জাস্ট কিটিং গাইস, লঙ্কা আমি নিই নাই, এতটা লঙ্কা আমার দরকার নাই। এই যে তেঁতুল আছে, তেঁতুল নিয়ে নিয়েছি, সেও নিয়ে নিয়েছি, তার সাথে সাথে এগরোল পেপার, আর এই আছে সস আছে মোরের। আর গাড়িতে মনে হয় লোড করে দিই, গাড়িতে, হ্যাঁ গাড়িতে লোড করে দিয়েছে। এই যে এক বড়া চাউমিন, চাউমিনটা খুবই এখন মার্কেটিং, তো বড়া বড়া না নিলে একটু হয় নাই। তো চলো পয়সাটা দিয়ে তারপরে ঘর দিকে যাই। তো ফাইনালি বন্ধুরা আইলাম ঘর, আর এই যে দেখতে পাচ্ছ সামান নিয়ে আসা হয়ে গেল। এইদিকে থলিটা আছে, আর এইদিকে চাউমিনের বড়াটা, এটা তেঁতুলটা। নাম রে, তো নিমন্ত্রণ করতে হবে নাকি? নাম নাম রে,
नहीं नामेगा, नहीं नामेगा, हमारे मर्जी, हम नहीं नामेगा।
আজব মানুষ রে তুই।
रंजित भाई इधर आ जा।
তাপস ভাই, ও ভাই, এ বড় লুকাইতে শিখলি যে রে।
দেখে নিলি?
হ্যাঁ দেখে নিলি। যা যা যা, হেলবো জিনিসটা নামাই দে ভাই, পয়সাটা কাটিলিস। তো বন্ধুরা চলো আইলাম কোন রকম করে ঘর। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম। যাই হোক রোদটা সেই লেভেলের মিষ্টি মিষ্টি লাগছে, গরম দিনে সেই লেভেলের রোদটার জন্য আমাকে সেটারটা বন্ধ করতে হয়। যাই হোক এখন আপাতত দোকানে আছি, আর দোকানে আছে আজকে আমার সাথে আমার বাবা, বাট দোকানে বেশিক্ষণ থাকবে নাই, একটু রেস্ট নেবে নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিকে এসো, তোমাকে পরিষ্কার দেখা যায়, কালো দেখা যায়। পরিষ্কার মানুষটাকে যদি কালো দেখায় তাহলে জ্বালায় বটে বাবা। এদিকে এসো, পরিষ্কার হবে, এসো আসো আসো। তো বন্ধুরা দাঁড়াও। হ্যাঁ বাবা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি, এক নম্বর আছি।
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ
তোমাদের ভাইপোদের কিছু বলবে না?
ভাইপোরা শুধু ভাইপো ভাইপো বলে যাচ্ছি আমি, সারা জীবন খালি ওই বলে যাচ্ছি।
হ্যাঁ
ভাইপোদের ফ্যামিলিদেরকেও বলছি, বলি শুধু ভাইপো ভাইপো তো বলেই যাচ্ছি, আর কমেন্ট করি বলছি হ্যাঁ কাকু, বলি তোমার ভিডিওতে কি তোমার ভাইপোরাই খালি দেখবে না আমার ফ্যামিলি সবাই দেখবে? না রে বাপ, সবাইকে দেখতে বলছি বাবা, সবাইকে দেখতে বলছি, ভাইপোর ফ্যামিলি দিকেও বলছি।
ভাইপোর ফ্যামিলি দিকেও। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভাইপোর ফ্যামিলি দিকেও বলছে বাবা। যাই হোক যাকে বলছে বলছো, এরপর খাবারটা তো খাইলে সেই লেভেলের ভুটিটা ফেলাই নিলে বাবা, এরপর যাও অল্প রেস্ট নিবে যাও সেই লেভেলে।
ওরা সেই লেভেল, সেই লেভেল।
এ বাহ বন্ধুরা, এরকম খুশির দরকার, এরকম হাসির দরকার, এরকম ফুর্তির দরকার, জোশ, হাউস the জোশ। তাই তো প্রতিদিন ব্লগ হয় বন্ধুরা, এই কারণটার জন্যই তো ব্লগ হয়। বাবা আমাকে সেই লেভেলে সাপোর্ট করে। যাই হোক চলো বিকালবেলায় কথা বলছি, দেখতে থাকো। তো বন্ধুরা আর বিকালবেলায় আমি আজকের মতন ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, এরপর কালকে করব। ভিডিওর লেন্থটা এরকমই অনেক বড় হয়ে গেছে। যাই হোক চলো এরপর এডিটিং করতে বসেছি, এই যে দেখতে পাচ্ছ এডিটিং চলছে। আর এডিটিংটা কমপ্লিট করে জলদি করে শুতে হবে, সময় হয়ে গেল মোটামুটি 11টা প্লাস। যাই হোক তোমরা ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যারা যারা নতুন আছো তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে, যাতে কাল সকাল 8টার সময়েই জলদি জলদি তোমরা ভিডিওটা পাও ইউটিউবে অ্যান্ড ফেসবুকে বিকাল 5:10-এ। তো চলো আজের মতন আর বেশি কিছু বলছি নাই, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।